বি"শুদ্ধ পানীয় জলের অ”ভাবে পুরসভা ঘেরাও করে প্রতি”বাদ জানালেন প্রমীলা বাহিনী।
হ্যাঁ, এখন শুনো, তোমরা আল্লাহ তো কিছুই না, তোমরা তো আইসো আইসো কাগজ লিখে চেয়ারম্যান চেয়ারম্যানের মাথা।
সোমবার লক্ষ্মীপুর পুরসভা ঘেরাও করলেন শহরের তিন নম্বর ওয়ার্ডের মহিলারা। তারা লক্ষ্মীপুর পুরসভা কার্যালয়ে উপস্থিত হয়ে পুরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ পুর কমিশনারকে অফিসে দেখতে না পেয়ে উত্তেজিত হয়ে ওঠেন। অভিযোগের বিবরণে জানা যায়, দীর্ঘ এক বছর থেকে শহরের তিন নম্বর ওয়ার্ডে পানীয় জলের সমস্যা রয়েছে। তাদের এই সমস্যা নিয়ে বারবার পুরসভার চেয়ারম্যান সহ এলাকার কমিশনারের কাছে অভিযোগ করা হলেও তারা তাদের কথায় কোনো গুরুত্ব দেননি। লক্ষ্মীপুর শহরের তিন ও চার নম্বর ওয়ার্ডের বেশিরভাগ পরিবার জল ক্রয় করে পান করছেন। পানীয় জলের সমস্যা নিয়ে তারা যতবার পুরসভার চেয়ারম্যানের সাথে দেখা করতে সমস্যার সমাধান করার দাবি তুলে ধরার চেষ্টা করছেন, প্রত্যেকবারই চেয়ারম্যান শুধু সময় চেয়ে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে গেছেন বলে তারা অভিযোগ করেছেন। তারা আরও বলেন, শুধু পানীয় জল নয়, ওয়ার্ডে রয়েছে বিদ্যুতের সমস্যা, জল নিষ্কাশনের সমস্যাও। এই সকল সমস্যার সমাধান করতে পুরসভা সম্পূর্ণ ব্যর্থ। তাদের ওয়ার্ডের বিভিন্ন সমস্যার শীঘ্রই সমাধান করা না হলে আন্দোলনে নামবেন বলে তারা জানিয়েছেন প্রতিবাদী মহিলারা।
আমরা তো সমস্যা বেজানো আছে, বিশেষ সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এখন জলের সমস্যা।
জল মানে আমরা সমস্যা।
হ্যাঁ, দুই নম্বর আছে রাস্তা, তিন নম্বর আছে কারেন্ট। ওখানে আজকে এক বছর দিন থেকে আমরা এখানে জল নাই।
কোনো আগে কোনো অভিযোগ করা হয়েছিল না?
এটা বারবার অভিযোগ করে মুখে লিখিত ভাবে কতবার করা হয়েছে, তার কোনো হিসাব নাই।
সাকিন ছাড়া না না কইলে না ওইব ওই কোনো অসুবিধা নাই, ওই যে
হিসাব ছাড়া ছয় মাস এমএলএ গেলা যে সময় ওয়ার্ক মিউনিসিপ্যালিটির আগে ইলেকশনের ওয়ার্ক, তখনও কইয়া আইলা তাই ছয় মাস ছয় দিন কইলাম, কই না আমরা একটু টাইম দিতে লাগবো। আর কতটা টাইম দিয়ে হইতো তারা আমরা রেকুরেট ভাবে হোক যে কতদিন টাইম দেওয়া হইতো।
না না টাইম যেন দেওয়া হইতো। একদিন যদি জল না খাওয়া না খাওয়া যায়, যদি টাইম বাঁচতে পারবানি, প্রত্যেক দিনে জলের দরকার। অথচ একদিন মানে যাওয়া তো দূরের কথা, আজকে ছয় মাস থাকি জল নাই, তা আমরা কি তা নদীতে নদীর জল খাইয়া খাইয়া মরতাম নি?
আমরা কিটা করিয়া জানো নি, এটা কি যে মানুষে মাটি কাটিয়া নিছে, এটা মানে জল জমছে, ওই জল দিয়ে আমরা চলি।
আচ্ছা, বাচ্চারা লইয়া যদি আমরা স্কুলও যাইতে পারি অতটুকু কাপড় উঠাইয়া, তো এমএলএ তারা কিতা যাইতে পারে না অতটুকু কাপড় উঠাই আমরা দেখবার লাগে?
আর আর
আমরা কেমনে যাই? কাপড় উঠাইয়া যাইতে পারে না তারা?
আজকে আজকে আইয়া আমরা চেয়ারম্যানও নাই, এক্সিকিউটিভও নাই, ভাইস চেয়ারম্যানও নাই, আমরা যে চালাইতাম কেমনে চালাইতাম?
হ্যাঁ, ভোট কাপড় উঠাইয়া যাইতে পারি আমরা?
আমরা যদি ভোট ভোট আমরা যদি তারা আগে পাই না।
সেদিন পৌঁছে গেল, তাহলে খবর আমরা রাস্তা কারেন্টের খুঁটি নাই, খুঁটি ভাঙ্গিয়া পড়ছে, দেওয়া যাইব ওই যাব এই করবো কইয়াছিল। আজকে মনে হয় তিন মাস হয়ে গেল গিয়া, খবর নাই।
আপনারা কত নম্বর ওয়ার্ড থেকে এই
তিন নম্বর, তিন নম্বর ওয়ার্ড,
তিন নম্বর ওয়ার্ড
তিন নম্বর।
তিন নম্বর আছে আর সাত নম্বরও আছে।
এখন কিতা করতে করতে চাই
আমরা জলের লাগি জলের সমস্যা তাড়াতাড়ি সমাধান করা হোক, নাইলে কিন্তু ওইটা বহুত খারাপ হয়ে দাঁড়াইব কিন্তু ভবিষ্যতে।
ও খালি জল কইস না, তোমরা লগে আমরা আছি না।
যেমন জল তেমন রাস্তা তেমন কারেন্ট। আজকে যে কারেন্টটা শর্ট খাইয়া যদি একটা বাচ্চা মারা যায় তখন।
কারেন্টের খুঁটি বাঁশের খুঁটির মধ্যে টানায়, কোন টাউন কমিউনিটি এরিয়ার মধ্যে বাঁশের খুঁটির মধ্যে টাউন কারেন্ট জ্বলে।
আপনারা কমিশনার কমিশনার কে?
আপনার কমিশনারের কোনো অভিযোগ করা হয়েছে?
কমিশনার তো কল্যাণী দত্ত, কমিশনার দে এটা বারবার কোয়া হয়েছে,
কোনো গুরুত্ব নাই কমিশনারের।
আর আমরা রাস্তাঘাট
আর রাস্তা
কমিশনার দে কইলা কইবা আমি তো কই তোমরা আমার লগে চলো, হ্যাঁ তোমরা আমার লগে চলো।
রাস্তা থেকে গরু ছাগল আটে না ফেকর লাগি, আর আমরা মানুষ হতাম কিতা? বিশ্বাস না করে গিয়া দেখুন গা খুঁটি ভাঙ্গা পড়ছে রাস্তায় দিন আমরা নারকেল গাছ নারকেল গাছের মধ্যে তার দিয়ে বান্ধা তার বান্ধা রাখা হয়েছে নারকেল গাছের মধ্যে।
আমরা আইলে চেয়ারম্যান যাই না না এই তো যাই না, তাই আমরা যদি কিছু মিথ্যা কথা কই তোমরা সরজমিনে গিয়া দেখিলাম যে আমরা মিথ্যা কথা কইয়া নি না সত্য কথা কইয়া, তারা তোমরা গিয়া সরজমিনে দেখিলাম আমরা মিথ্যা কথা কইয়া নি।
আজকে তারা সব লো, তারা আমরা রাস্তা উঠা সবটা দেখে আজকে সব রেল হোক, তারা সব দেখবো, আমরা রাস্তা উঠা সব দেখে আইবো তারা।
ঠিক আছে।
আজকে চেয়ারম্যান ফোন করার পরে চেয়ারম্যান সব মানুষ এক দুদিন আওয়া সম্ভব নেই।
আর প্রশাসনের দিকেও তারা যায়, প্রশাসনের দিকেও গিয়া তারা আট জোর করই আর বুট শেয়ার সব শেষ,
ডেইলি ডেইলি কেউ ক্ষমতা নাই যে ঘর ছাড়িয়ে আওয়া, সবাই সবাই ঘর বাচ্চা কাচ্চা আছে।
কোনো যোগাযোগও নাই। আমরা আইলে তারা খুব আজকে কালকে হইয়া তারা বিদায় করে দেয় না। আমরা আইলে খালি তারা বাকি যাই খালি তারা আসুন, আসুন, আমরা তখন খালি আমরা আমরা কথার দাম দিই না, তারা তারা দাম আমরা দিয়ে তারা আমরা দাম নাই। অফিসের ভিতরেও আছে।
এখনকার মতো বিদায় নিচ্ছি, পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।